প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে বি। পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। ভ্রমর। ভ্রমরকে ইংলিশে বলে বাম্বল বি। ছারপোকা। ছারপোকাকে ইংলিশে বলে বাগ। গুগুরে পোকা। গুগুরে পোকাকে ইংলিশে বলে বিটল। কেঁচো। কেঁচোকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। গিরগিটি। গিরগিটিকে ইংলিশে বলে ক্যামিলন। বিছা। বিছাকে ইংলিশে বলে সেন্টিপেড। ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। রেশম গুটি। রেশম গুটিকে ইংলিশে বলে কোকুন। মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। ভীমরুল। ভীমরুলকে ইংলিশে বলে হর্নেট। উকুন। উকুনকে ইংলিশে বলে লাউস। মশা। মশাকে ইংলিশে বলে মস্কিটো।
জোঁক। জোঁককে ইংলিশে বলে লিচ। টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। গুড়গুড়ে পোকা। গুড়গুড়ে পোকাকে ইংলিশে বলে সিকাডা। শামুক। শামুককে ইংলিশে বলে স্নেল। We পোকা। উই পোকাকে ইংলিশে বলে হোয়াইট অ্যান্ট। বেজি। বেজিকে ইংলিশে বলে মঙ্গুজ। কাপড় কাটা পোকা। কাপড় কাটা পোকাকে ইংলিশে বলে মথ। মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার। কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। পঙ্গপাল। পঙ্গপালকে ইংলিশে বলে লোকাস্ট। প্রজাপতি। প্রজাপতিকে ইংলিশে বলে বাটারফ্লাই। মৌমাছি। মৌমাছিকে ইংলিশে বলে বি। পিঁপড়া। পিঁপড়াকে ইংলিশে বলে অ্যান্ট। আরশোলা। আরশোলাকে ইংলিশে বলে ককরোচ। ঝিঝি পোকা। ঝিঝি পোকাকে ইংলিশে বলে ক্রিকেট। ভ্রমর। ভ্রমরকে ইংলিশে বলে বাম্বল বি। ছারপোকা। ছারপোকাকে ইংলিশে বলে বাগ। গুগুরে পোকা। গুবরে পোকাকে ইংলিশে বলে বিটল।
কেঁচো। কেঁচোকে ইংলিশে বলে আর্থওয়ার্ম। গিরগিটি। গিরগিটিকে ইংলিশে বলে ক্যামিলন। বিছা। বিছাকে ইংলিশে বলে সেন্টিপেড। ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগন ফ্লাই। রেশম গুটি। রেশম গুটিকে ইংলিশে বলে কোকুন। মাছি। মাছিকে ইংলিশে বলে ফ্লাই। জোনাকি পোকা। জোনাকি পোকাকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। ভীমরুল। ভীমরুলকে ইংলিশে বলে হর্নেট। উকুন। উকুনকে ইংলিশে বলে লাউস। মশা। মশাকে ইংলিশে বলে মস্কিটো। জোঁক। জোঁককে ইংলিশে বলে লিচ। টিকটিকি। টিকটিকিকে ইংলিশে বলে লিজার্ড। গুড়গুড়ে পোকা। গুড়গুড়ে পোকাকে ইংলিশে বলে সিকাডা। শামুক। শামুককে ইংলিশে বলে স্নেল। We পোকা। উই পোকাকে ইংলিশে বলে হোয়াইট অ্যান্ট। বেজি। বেজিকে ইংলিশে বলে মঙ্গুজ। কাপড় কাটা পোকা। কাপড় কাটা পোকাকে ইংলিশে বলে মথ। মাকড়সা। মাকড়সাকে ইংলিশে বলে স্পাইডার।
কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংলিশে বলে স্করপিয়ন। পঙ্গপাল। পঙ্গপালকে ইংলিশে বলে লোকাস্ট।